নমস্কার, রাধে রাধে। অনেকের সন্তান নিয়ে সমস্যা, মানে দীর্ঘদিন ধরে এদিক সেদিক ঘুরছেন, এখানে সেখানে যাচ্ছে, কি সন্তান হচ্ছে না, মানে সন্তানের খুব প্রচুর চিন্তা, অনেক চিন্তা। যাকে সন্তান অনেক কষ্টে সৃষ্টে যারা হলো, তারপরে অবাধ্য সন্তান, মানে একদম এতটাই অবাধ্য যে আমরা অস্থির হয়ে পড়ছি। কেন হচ্ছে এগুলো? এগুলো গ্রহ ডিস্টার্ব হচ্ছে। গ্রহ দেখতে হবে আপনাকে, নক্ষত্র দেখতে হবে, দশা দেখতে হবে, এগুলো সব বিচার করতে হবে। সন্তান অবাধ্য, পড়াশোনায় মনোযোগী মন নেই, অন্য মনস্ক পড়াশোনায়, মানে বন্ধু বান্ধব জড়িয়ে পড়ছে, মানে বাজে বন্ধু বান্ধবের সঙ্গে জড়িয়ে পড়ছে। এই নিয়ে আমরা নানান চিন্তায় পড়েছি যে আমার সন্তান কি আদৌ পড়াশোনা ভালো হবে বা আমার বাধ্য হবে, এই নিয়ে অনেকে চিন্তা করছি। বুধ, বৃহস্পতি এবং দ্বিতীয় পতি যদি অশুভ হয়, বিদ্যা বাধা। অনেক মাস্টার দিচ্ছেন, অনেক পড়াশোনা করাচ্ছেন, সারাদিন বই নিয়ে বসে আছে, কিন্তু দেখছি তাও কিছু হচ্ছে না। কারণ এই গ্রহগুলো দেখতে হবে। এই গ্রহগুলোর জন্য আপনার নানা সমস্যা হবে। এছাড়াও তৃতীয় পতি লগ্নে তৃতীয় বা পঞ্চমী যদি থাকে, তাও বিদ্যালয়ে বাধা। এই যে গ্রহগুলো খুব ভাইটাল, বিচার করতে হবে। শুধুমাত্র সন্তানকে মারধর করছেন, বইয়ের কাছে বসিয়ে রেখে দিচ্ছেন, পিটছেন, ভাবছেন আবার হয়ে যাবে, না হবে না। এই গ্রহগুলো ডিস্টার্ব হয়ে যাচ্ছে, যার জন্য ওর সমস্যা হয়ে গেছে, যার জন্য অমনোযোগী, যার জন্য যতই পড়ছে ভুলে যাচ্ছে, মনে রাখতে পারছে না। এগুলো দেখতে হবে। এইগুলো যদি না দেখেন কখনই ওর ভালো ফল বা ভালো রেজাল্ট করতে পারবে না। আবার এটাও বলছি না যে আমি গ্রহ ঠিক করে দিলাম, চারটে আংটি দিলাম, ও ফার্স্ট হয়ে যাবে, সেটা নয়, সেটাও কোনোদিন সম্ভব নয়। আপনাকে প্রতিকার করাতে হবে, গ্রহ নিজেকে পড়তেও হবে। যে ভাবি আমি আংটি নিয়ে নিলাম, চারটে স্টোন নিয়ে নিলাম, আমার ছেলে তো ফার্স্ট হয়, আর পড়ার কোনো প্রয়োজন নেই, এটাও কিন্তু নয়। আপনাকে কষ্টও করতে হবে, সঙ্গে পড়াশোনা করতে হবে, তবে কিন্তু হবে। আপনার বাচ্চা যদি এরম কোনো সমস্যা হয়ে থাকে, এরকম সমস্যা আমি ফেস করে থাকি, তাহলে একবার ভালো কোনো অ্যাস্ট্রোলজারকে জন্ম তারিখ সময় নিয়ে যোগাযোগ করুন। যদি মনে করেন আমাকে যোগাযোগ করবেন, নিচে দেওয়া নাম্বারে ফোন করে বুকিং করে যোগাযোগ করুন। নমস্কার।